আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ইলেকট্রনিক্স ওয়ার্কশপে একটি মাইক্রোওয়েভ ওভেন এসেছে রিপেয়ার করার জন্য। আমরা প্রথমে ওভেনটি রিসিভ করেছি। ওভেনটির ব্র্যান্ড হচ্ছে শার্প ব্র্যান্ড। এটা ক্যাপাসিটি 33 লিটার। আর মডেলটা হচ্ছে আমাদের এই পাশে একটু আসেন, model R-3690S, serial number আছে। আর input 1.6 kilowatt, 7.2 ampere, output 1100 watt, operation Japan. Microwave ওভেনটি পাওয়ার অন চেক দিব যে একটি কী অবস্থায় আছে, যেহেতু প্রথমটা আমাদের কাছে আসছে, আমরা দেখব পাওয়ার অন চেক দিয়ে। এই তো পাওয়ার অন দিয়ে তো ডিসপ্লে শো করলে আমরা কি করব, এই যে অন অফ আছে, এখানে টেম্পারেচার সেট করলাম 1.1, দেওয়ার পর ইনস্ট্যান্ট, অর্থাৎ আমাদের এটা রানিং হয়ে গেছে, আমাদের মাইক্রো ওভেনটা রান হয়ে গেছে। দেখি কি অবস্থায় আছে, একটু হোক গরম হয় কিনা।
এটা দিবেন না?
আমি একটি চায়ের কাপে পানি দিছি, দিয়ে এটা কত গরম হয় কিনা জাস্ট এখানে দিলাম, দেখেন ভালোভাবে। দেওয়ার পর ঢাকনা ডেকে দিলাম। দেওয়ার পরে আমি এখানে টেম্পারেচার সেট করা আছে 1.38 দেওয়ার পর আবার সেট করে
মিনিট, 1 মিনিট,
1 মিনিট সময় নিয়ে আমি যে চায়ের কাপে দিয়েছি, দেখি এটা হিট হয় কিনা। যদি হিট হয় তাহলে বুঝবো আমার ওভেন ঠিক আছে, আর না হয় তাহলে তো দেখবো কোথায় সমস্যা, আমি ওইভাবে ওই অনুযায়ী কাজ করবো। সময় শেষ হয়ে গেছে, এখানে আমি দেখবো চায়ের কাপটি গরম হয়েছে কিনা। চায়ের কাপটি কোনো গরম হয় নাই, অর্থাৎ হাত দিয়ে দেখলাম কোনো গরম হয় নাই, নর্মাল আগের মতোই আছে।
হাত দিয়ে দেখেন, হ্যাঁ নর্মাল।
হ্যাঁ, তো এখন আমরা দেখব ভিতরে এটা খুলে দেখব, খুলতে হবে, এই জন্য আমি স্ক্রু খুলাচ্ছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই পাশে একটা স্ক্রু আছে, স্ক্রু, এই পাশে একটা স্ক্রু আছে। এখানে আমি মাইক্রোওয়েভ ওভেনটি ঢাকনা ওপেন করেছি। ওপেন করার পর আমি প্রথমে আমি ফিউজটা চেক দিতাম, কিন্তু যেহেতু আমার পাওয়ার পাইছে এই জন্য ফিউজটা চেক দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমার পাওয়ার লাইনটা পেয়েছে। তো তারপরে আমি কি কি দেখব, এখানে যে এই পাশে একটা আমার একটা লাইট আছে, লাইটটা লাগলো না, ওপেন ছিল না, সেজন্য আমি লাইটটা চেক দিব যে লাইট ঠিক আছে কিনা, তো কাটা লাইটে ফিলামেন্ট কাটা গেছে কিনা অথবা কোনো কেবল লুজ আছে কিনা। তো লাইটের একটি লাইন ডিসকানেক্ট আছে, হ্যাঁ, তারপর আমি এটা খুলতেছি।
হ্যাঁ, এই যে দেখেন, এটি কালার ডিসকালার হয়ে গেছে এবং আমি দেখতে পাচ্ছি ফিলামেন্টটি পড়ে গেছে, অর্থাৎ ফিলামেন্টটি কাটা গেছে। চায়ের কাপটি কোনো গরম হয় নাই, তো সেজন্য আমি চিন্তা করলাম যে ম্যাগনেটন থেকে তো হিট হয়, তো এখান থেকে আমি ম্যাগনেটনটা খোলাচ্ছি, দেখি ম্যাগনেটনের কোনো সমস্যা আছে কিনা। এটি আমি এখানে খুলে খুলে নিয়েছি।
ম্যাগনেটনটার বডি শর্ট আছে কিনা। আমাদের যে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টে হাই ভোল্টেজ ইনপুট হয় এবং এই হাই ভোল্টেজটাকে সে এই যে নজলের মাধ্যমে এবং এখানে ম্যাগনেটিক ফ্লাক্স হয়ে নজলের মাধ্যমে খাবারকে গরম করে। এখন আমাকে দেখতে হবে এই পয়েন্টের সাথে এর বডি শর্ট আছে কিনা। যদি বডি শর্ট থাকে, যেমন এই যে শর্ট, এই পয়েন্টের সাথে যদি বডি শর্ট থাকে সেক্ষেত্রে ম্যাগনেটন খারাপ। যেহেতু বডি শর্ট নাই সেহেতু ম্যাগনেটন খারাপ না। এখানে যদি ডিসকানেক্টেড থাকে সেক্ষেত্রেও কিন্তু ম্যাগনেটন খারাপ হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এই কন্টিনিউটি চেক করাটা খুব জরুরি। যেমন এখানে কন্টিনিউটি আছে, তার মানে হচ্ছে এখানে এটার ভিতরে একটা কয়েল থাকে, কয়েলটা ঠিক আছে। আর যদি এটার সাথে বডি শর্ট হয় সেক্ষেত্রে আমাকে বুঝতে হবে যে ম্যাগনেটন খারাপ হয়ে গেছে। যেহেতু বডি শর্ট নাই সেহেতু আমাদের ম্যাগনেটন ভালো আছে। তাহলে আমাদেরকে ফার্স্ট অফ অল প্রথমে নজর দিতে হবে ক্যাপাসিটরের উপরে, কেননা আমাদের ম্যাগনেটন ভালো, ট্রান্সফরমার ভালো, তাহলে সমস্যাটা হতে পারে। এরপরে আসে হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটরটা আমাদেরকে প্রথমে আমরা ট্রান্সফরমারের এই প্রান্ত থেকে এই প্রান্তে একটা ফিউজ আছে, আমরা ফিউজটার কন্টিনিউটি চেক করলাম, ফিউজ ঠিক আছে। তারপরে আমরা ইনপুটে কন্টিনিউটি চেক করবো, এই ইনপুটে কন্টিনিউটি ঠিক আছে এবং ওহম রেজিস্ট্যান্স দেখাচ্ছে। তারপরে আউটপুটে ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। এটা হচ্ছে আউটপুট, আউটপুট ঠিক আছে। এর অর্থ হচ্ছে আমাদের কন্টিনিউটি অনুযায়ী আউটপুট ঠিক আছে। এর সাথে একটু কন্টিনিউটি ঠিক আছে।
ঠিক আছে।
ভোল্ট এবং 1.07 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর, হাই ভোল্টেজ ক্যাপাসিটর বলা হয় এই ক্যাপাসিটরটাকে। এই ক্যাপাসিটরটা ভালো না খারাপ সেটা বোঝার জন্য আমরা মিটার মেজারমেন্টে যাব। প্রথমত দেখতে হবে ক্যাপাসিটরের যে এই যে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্ট শর্ট কিনা।
যদি শর্ট থাকে সেক্ষেত্রে ক্যাপাসিটরটি খারাপ। এটা বার্জার মোডে আমরা চেক করব যে আমাদের কোনো, যেমন যদি খারাপ হয় সেক্ষেত্রে এই যে শর্ট, বাট এটা কিন্তু শর্ট নয়। এবং আমাদের দেখতে হবে আর একটা জিনিস, সেটা হচ্ছে বডি শর্ট কিনা। বডিতেও আমরা শর্ট পাচ্ছি না, তার মানে আপাতত দৃষ্টিতে ক্যাপাসিটরটি ভালো। কিন্তু ক্যাপাসিটরটি খারাপ কখন বুঝতে পারবো? যখন এটাকে চার্জ করব, অর্থাৎ কারেন্ট প্রবাহিত করে এসি ভোল্টেজ প্রবাহিত করে চার্জ করব এবং ডিসচার্জ করার ক্ষেত্রে যদি কোনো ভালো চার্জ হোল্ডিং ক্ষমতা না থাকে সেক্ষেত্রে এই ক্যাপাসিটরটা দুর্বল হিসেবে গণ্য হবে। প্রথমত আমরা এটাকে চার্জিং করব। চার্জিং করার জন্য অল্টারনেটিভ কারেন্টে আমরা সংযোগ দিলাম এবং প্রথমত আমরা সিরিজ বোর্ডে চার্জিং করব।
সুইচ দেওয়া আছে,
আমরা কিছুক্ষণ চার্জিং অবস্থায় রাখবো, প্রায় 5 মিনিটের মতো বা 2 মিনিটের মতো চার্জিং অবস্থায় রেখে এটা আমরা টেস্ট করব। পজ করেন।
কিচ্ছু না
হালকা, খুবই হালকা মানের একটা চার্জিং যে
হয়েছিল, ওইটা ডিসচার্জ
ডিসচার্জ করলাম। এটা হওয়ার কথা আরও খুব শব্দ হবে বেশি।
তা যে মাইক্রোফ্যারাড এটার ক্যাপাসিটি, সেই তুলনায় আমরা খুব কম চার্জ হোল্ড হয়েছে, তার মানে আমাদের ক্যাপাসিটি দুর্বল।
সে তুলনায় অনেক কম ডিসচার্জ হয়েছে। আমাদের যে হ্যালোজেন লাইট, 25 ওয়াটের একটি হ্যালোজেন লাইট কাটা গেছে, এই লাইটটা আমরা নষ্ট পেয়েছি, এখানে ছিল।